এই যে দরজাগুলি দেখতে পাচ্ছেন 39 বাই 81 ইঞ্চি মেন ডোরের দরজা।
হ্যাঁ, আচ্ছা,
এই দরজাগুলি আমি চিটাগাংয়ে বিক্রি করছি, এটাও অনলাইনের মাধ্যমে আপনাদের চ্যানেলে।
হ্যাঁ, আচ্ছা, ঢাকার মধ্যে,
এই দরজাগুলি কিন্তু ৭,০০০ করে বিক্রি করি।
হ্যাঁ, এগুলো তো ঢাকার বাইরে অ্যাভেলেবেল পাঠানো যায় না?
এটা একটা মোস্তফার গার্ডিয়ান ডোর। হ্যাঁ, এটা এই যে সুপার কোম্পানি, এই দরজাটা দেখেন অনেক এক্সক্লুসিভ।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সোহাগ ডোরের শোরুমে। আপনারা যারা নাকি প্লাস্টিক দরজা এবং কাঠের দরজা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
আমরা তো এখানে সরাসরি আপনার দোকানে নিয়ে আসলাম, এর আগে কারখানার ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে কি দেখবো ভাই, কি দেখাবেন?
আজকে আমি 10 পিস মেহগুনি পাল্লা এবং 25 পিস মেহগুনি চোকাট বয়েলিং সিজনিং করা দরজাগুলি এবং চোকারগুলি দেখাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
এখন এই মালটা আমরা ডেলিভারি যাবে চিটাগাংয়ে। তা কী ধরনের দরজা কাস্টমারকে দিচ্ছি আমি সেটাই ব্যাখ্যা দিব এখন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই যে দরজাগুলি দেখতে পাচ্ছেন 39 বাই 81 ইঞ্চি মেন ডোরের দরজা।
আচ্ছা,
এই দরজাগুলি আমি চিটাগাংয়ে বিক্রি করছি, এটাও অনলাইনের মাধ্যমে আপনাদের চ্যানেলে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই দরজাগুলি বিক্রি করছি আমি 10,000 করে, কমপ্লিট পলিশ সহ, হ্যাঁ, পাকা দেন সিজনিং বয়লিং।
10,000 টাকা করে পলিশ সহ। হ্যাঁ হ্যাঁ, এই যে 1.5 ইঞ্চি, এই যে দেখেন, এই যে 1.5 ইঞ্চি।
হ্যাঁ, এবং এটা যে এই যে পলিটা করছি না, এটা পলিটা যাতে দরজার উপরে যাতে কোনো আঘাত না পায়, স্কেচ যাতে না পড়ে, সেই জন্য পলিটা দেওয়া।
হ্যাঁ, কোনো ময়লা আঘাত, রাইট, আচ্ছা আচ্ছা, এই যে ন্যাচারাল এটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু পলিশ ছাড়া। এটা যদি হয় কেউ নিতে চায় 39 বাই 81 যেই ডিজাইন হোক, হ্যাঁ, টুটির ভিতরে নিলে এটা আমি 7,000 করে রাখবো।
জি, হ্যাঁ, 7,000, আচ্ছা
হ্যাঁ, একই, এটা কিন্তু আবার একটু কম ডিজাইন, ডিজাইনটা একটু কম পরিমাণের।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, পুরা দরজা জুড়ে আছে কিন্তু একটু কম। এখানে কিন্তু পাকা 6 ইঞ্চি বেশি আছে, হ্যান্ডেল লক, বিভিন্ন লক লাগানোর জন্য।
আচ্ছা, 6 ইঞ্চি, আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আমরা পুলিশ ছাড়া 7,000 করে ধরছি। হ্যাঁ, এটা কিন্তু যে ভাইয়ের কাছে আমি চিটাগাঁয় বিক্রি করতেছি, নজরুল ভাই, নজরুল ভাই কিন্তু সে একজন দোকানদার, সেও কিন্তু নিয়ে বিক্রি করবে।
7,000 টাকা করে। জি জি, হুম হুম, আচ্ছা, বিক্রি করবে, আচ্ছা, মানে আপনি হোলসেলে দিচ্ছেন?
হ্যাঁ, সেও নিয়ে বিক্রি করবে। হ্যাঁ, হোলসেল দিচ্ছি সামান্য লাভে।
আচ্ছা,
এখানে বিষয় হচ্ছে যে এই দরজাগুলি আপনি যে কোনো ডিজাইন নিতে পারেন, কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এখানে এটা একটা দরজা 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, একই পিছনের অংশ কিন্তু ডিজাইন নাই, সম্মুখে কিন্তু এটা ডিজাইন, এই একই পাশে কিন্তু দেখতেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন, এই যে একটা,
হ্যাঁ, পুরো কারুকাজ করা, এটা পুলিশ সহ।
এটা আবার পলিশ সহ, আচ্ছা, হ্যাঁ, এটা 10,000 পলিশ সহ, আচ্ছা,
হ্যাঁ, ওইটা হলো পুলিশ ছাড়া দেখালাম এর আগে। হ্যাঁ, এটা হলো 10,000, হ্যাঁ, 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি। হ্যাঁ, তো এই 10টা দরজার ভিতরে সবগুলি দরজাই কিন্তু মেহগনি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো একটা সিম্পল ডিজাইন।
আচ্ছা, ন্যাচারাল,
হ্যাঁ, ন্যাচারাল সিম্পল ডিজাইন। এটাও কিন্তু আমরা পুলিশ 7,000 ধরছি, পুলিশ যদি হয় 10,000 হবে, পুলিশ তাহলে 7,000 করে আমরা ধরছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, জি জি, আচ্ছা, হুম,
যদি সেগুনের ভিতরে নেয় ওই হারের দাম আসবে সেগুনের কাঠ অনুপাতে। যদি মেহগুনি নেয় মেহগুনি আসবে, গামারি নিলে গামারি আসবে। হ্যাঁ, এখানে আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন হোসেন মার্কেট, এটা আমার শোরুম।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা লোকেশনটা একটু বলে দেন। ওকে, হ্যাঁ,
এবং আমার পেছনে ফ্যাক্টরি আর রয়েছে দোকানের পিছনে, এখানে যেখানে আমরা এই দরজাগুলো তৈরি করি।
ফ্যাক্টরি। জি।
দর্শক বন্ধুরা, এটা ছাড়াও আমাদের কাছে রয়েছে প্লাস্টিকের বিভিন্ন কোম্পানির দরজা, RFL, সুপার, মোস্তফা, মোস্তফার ক্যাপস, এই ধরনের দরজা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আপনাদের ডিলার প্লাস্টিকের? হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমাদের যোগাযোগের ঠিকানা কিন্তু স্ক্রিন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তার মাধ্যমেও কিন্তু আপনি করতে পারেন।
এই যে এই যে এই যে এগুলোর প্রাইসটা যদি একটু ধারণা দিতেন।
এগুলি এই দরজাগুলি কিন্তু ৭,০০০ করে আমরা বিক্রি করি।
হ্যাঁ, এগুলো তো ঢাকার বাইরে অ্যাভেলেবেল পাঠানো যায় না?
এটা একটা মোস্তফার গার্ডিয়ান ডোর। হ্যাঁ, এটা এই যে সুপার কোম্পানির এই দরজাটা দেখেন অনেক এক্সক্লুসিভ।
আচ্ছা, হ্যাঁ,
এই সিগনেচার দরজাটা আমরা ৮,০০০ করে বিক্রি করি।
৮,০০০। আচ্ছা
আর এই পৌঁছানোর খরচটা কিন্তু অবশ্যই কাস্টমারের।
আচ্ছা, ডেলিভারির খরচটা কাস্টমারের।
হ্যাঁ, আর অর্ডার দেওয়ার সময় যদি আমাদের একটা সামান্য টোকেন মানিয়েও যদি দেয়, আমরা সেক্ষেত্রে কিন্তু অর্ডার ইনশিওর করে আমরা কিন্তু এটা মালটা তৈরি করে ফেলবো।
জি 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 হ্যাঁ, ওকে, হুম,
যখন আমরা পাঠাবো ওই ইয়ে থেকে ট্রান্সপোর্ট থেকে সে টাকা দিয়ে এটা নেবে।
হ্যাঁ, আচ্ছা,
যদি মালের কোনো ত্রুটি বা সমস্যা হয় সেক্ষেত্রে ড্যামেজ আমাদের কোম্পানির সোহাগ ডোর সেন্টার দেবে।
হুম, আচ্ছা,
মালের যদি কোনো, আমরা যদি এখান থেকে কোনো খারাপ বা আপনাদের যে মালটা ডিজাইন দিচ্ছেন সেই মালটা আমরা ডিজাইন না দিয়ে অন্য দিচ্ছি, সেক্ষেত্রে এই ড্যামেজটা সোহাগ ডোর বহন করবে।
জি, হ্যাঁ, আচ্ছা,
তো দর্শক মধ্যে এই যদি আমাদের কাছ থেকে আপনারা মাল নিতে চান, যোগাযোগ ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে। আর আমাদের কাছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, ফেসবুক পেজও আছে আমাদের।
জি জি জি।
তার দর্শক বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।